বিশ্ব নবীর মাদান ইনিংস কয় বছরের 10 বছর বিশ্ব মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী নবী মসজিদে নববী তৈরি করার পর পরে মসজিদে নববীর খতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটা দুইটা পাঁচটা 10টা না মসজিদে নববীতে 10 বছরের ইনিংসে 500 টারও বেশি জুমার খুতবা দিয়েছেন সুবহানাল্লাহ বাড়িতে বাইরেতে যায় কত খুতবা পাঁচশোর দিয়েছে মদিনার সমাজটা এমনি হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনীকে পাঁচশোটা বক্তব্য প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত গুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবাহ আল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাক্টিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খোদ্া দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এইদিকে দৌড় মারে আরেকবার ওইদিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়াদৌড়ি আছে না নাই রাজা মেহারও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সবনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন যদি বাচ্চাদের হই হুল্ল না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকা এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুবহানাল্লাহ কুবাইনা সুবহান কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতে এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজুদের সময় থেকে হাজবেন্ডে ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবানলা কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো গুলো নেওয়ার দরকার আছে না নাই এই জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যায় এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি তারাবি অনেক দেশে ছোট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রাগ পরে আবার সিলাছেন আছে না নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কি আশি বছরের মুরুব্বি করবে কথা না মুরুব্বি লাফালাফি করলে এটা মানাবে

আয়াত এতনাজিল হয় নাই আমি যখন সেজদাই লুটিয়ে পড়েছি আমার কলিজার বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্বনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা খেলতো আহ বিষ্ণুবির বসে বিষ্ণুবির বাবরে সুলtene টেনে কইডা আমার ঘোড়া হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিষ্ণুবি সুমা দায় নাই আর বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা শাবাবি আহলিল জান্নাত আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে বিশ্বনবী মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন হঠাৎ হাসান আর হোসাইন লাল দুইটা জামা পড়ে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোদ্া থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খোদ্াটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুদবা দিয়েছেন কয়টা কয়টা আবার বিশ্বনবী জুমার খুদ্ দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাগাত পড়ছো সাহাবি কেনা পড়ি নাই বিশ্ববি বললেন এর রাখা তিন দুই রাঘাত পড়ো সাহাবি দুই রাখাত পড়া শুরু করলেন বিশ্বনবী আবার খুব দেওয়া শুরু করলেন খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই কাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গড়া শুধু খোদবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জুমার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লায় এখন ঠিক কি না কাজই করেছেন বিশ্বনবী পাঁচশো টাকা খোদবায় আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এক সাহাবি এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্ব নবী জুমার খুদবা থামিয়ে দিলেন খুদবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করলেন আল্লাহ মাসকিনা আল্লাহ মাসকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহ মাসকিনা গাইসান মুগিসান মরিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দা আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত দেন আপনি মদিনার বকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না বিশ্বনবি দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল আকাশে মেঘ দেয় কে বৃষ্টি দেয় কে আল্লাহ মেঘেদে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘেদে পড়েন পড়েন আল্লাহ মে ঘেঁদে পানি দেহে ছায়া দেড়ে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দেয়ার মালিক কে বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিশ্বনবীর দুয়ার বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ অর্ধ দত করে নাই শুনতেছে আল্লাহ কেছে নবী চাইছেন দিতেছি না করলে থামাবো সুবহানাল্লাহ বলবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আবার বিশ্বনবী পড়ার জুমারবারে খুতবা দিচ্ছেন ওই সাহাবী এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে হয়েছিল সে এসে বলি আর কিসের দরকার নাই বৃষ্টির দরকার চিল্লায়ে বলেন কিসের দরকার নাই অ নবী বৃষ্টির দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন। না বিষ্ণু নবী আবার হাত তুলে বললেন লহ মা হাওয়ালাইনা ওয়ালা আলাই না মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই আলা না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দে মসৃদ থেকে বের হয়ে থাকে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচণ্ড ঝড়ঝণ্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নেই চিল্লা এখন শুভান এগুলো হচ্ছে বিশ্বনবীর খুদবার বরকত পাঁচশোটা খুদবা দিয়েছেন এই জন্য খতিব সাহেবরা ভালো করে খুদবা দেওয়া দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদিয়ালিস সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই জুমার যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাটডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানে শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বাতি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার আবার ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ওয়াজকুরুল্লাহা কুম তুফলি হুন যখন নামাজ শেষ হয়ে যায় فاذا قضیت الصلاه فانشروا في الارض জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় ফাংতাশিরু ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবতাগু মিন ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফজল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাবেন কথা কন জোরে কন নামাজের সময় ঢুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই কইসাল ফংতা এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই শুধু মুরুব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময় অঢেল সময় মসজিদে বসে তালাবাদ করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ওমর ফারুক মসজিদে নববীর ইমাম জোহর নামাজের ইমামতি করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাত পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাসবি পড়ে এবারে উমর ফারুক বললেন আসসালামু আলাইকুম সবাই বলে ওয়া আলাইকুম আসসালাম মান আনতুম তোমরা কারা ক আমরা আল মুতাওয়াক্কিলুন আলাল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি তো তাওয়াক্কুল করেছে বসে আছে তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা খাইলা খাইলাকর থেকে না রোজা দাও Yemeni লোকগুলো বলে না রোজা રાખી নাই খাইছি ওমর বলল বড় আল্লার ওলি کھانا করতে আইছে

এখনই মসজিদ থেকে বের হয়ে যা এরপরে কোনদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায় মসজিদ থেকে তাড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠিক নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে